দর্শক, আসসালামু আলাইকুম। ইউরেকা ফেসবুক লাইভে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আমি সবুজ আহমেদ। দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি লাল মরিচের গ্রাম খ্যাত gazipur এর kapasia উপজেলার সনমানিয়া ইউনিয়নের সনমানিয়ার চর সনমানিয়া গ্রামে, যেখানে দেখতে পাচ্ছেন যে দিগন্ত জোড়া মাঠ, শুধু মরিচ আর মরিচ, অর্থাৎ লাল মরিচের সমারোহ। যেখানে দেখতে পাচ্ছেন যে স্থানীয় চাষি সহ অন্যান্য যারা কাজ করছেন মরিচ উত্তোলনে, অর্থাৎ পাকা মরিচ উত্তোলনে জমি থেকে। আর এই মরিচগুলো এখান থেকে নিয়েই এই কদমতলী বালুর মাঠে শুকানোর কাজ চলবে। দর্শক, দেখতে পাচ্ছেন যে এই লাল মরিচ রয়েছে অত্যন্ত ঝাঁঝ এবং ঘ্রাণ, যেই মরিচগুলোর ঘ্রাণে আসলে এলাকায় বেকুল। এবং আর এখানকার মরিচ, এখানে উৎপাদিত মরিচ আশপাশের জেলা এবং বাজারের চাহিদা মিটিয়েও এখানকার মরিচ দেশের বাইরে রপ্তানি হয়, এমনটাই আমরা শুনেছি। দর্শক, gazipur এর kapasia র এই মরিচ গ্রামটি হচ্ছে সবচেয়ে বড় মরিচ গ্রাম, যেটা সনমানিয়া ইউনিয়নের চর সনমানিয়া গ্রামে অবস্থিত। নদী অববাহিকা অঞ্চল পুরাতন ব্রহ্মপুত্র নদের ঠিক পশ্চিম প্রান্তে, পশ্চিম উত্তর প্রান্তেই এর অবস্থান। এখানে আনুমানিক কয়েক শত বিঘা জমিতেই এখানকার কৃষকরা, 80 ভাগ কৃষকরাই এই মরিচ সহ অন্যান্য ফসল ফলাদির সাথে ওতপ্রোতভাবে জড়িত। এখানকার উৎপাদিত মরিচ দেশের বিভিন্ন অঞ্চলে সরবরাহ করা হয় এবং প্রথমেই এখানকার উৎপাদিত মরিচ সহ অন্যান্য যেই চারা, মরিচের বীজ থেকে যে চারা উৎপাদিত হয়, সেই চারাগুলো দেশের বিভিন্ন অঞ্চলে সরবরাহ করা হয়। তো এই মুহূর্তে আমরা দর্শক, কথা বলবো যিনি মরিচ উৎপাদনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, অর্থাৎ এই মরিচ চাষি। আমরা সরাসরি যুক্ত হব ওনার সাথে। যে দর্শক, আমরা ওনাকে কিছু প্রশ্ন করব। তো এই যে মরিচ জমি, কতটুকু জমি আপনি এখানে মরিচ চাষ করেছেন?
এখানে 1 বিঘা।
1 বিঘা জমি।
হ্যাঁ, 1
1 বিঘা জমিতে আপনার কি পরিমাণ ইতিমধ্যে ব্যয় হয়েছে টাকা?
টাকা ব্যয় হয়েছে কম 30,000।
30,000 টাকা।
হ্যাঁ, 30,000।
তাই এই যে 30,000 টাকা ব্যয় হয়েছে, এখান থেকে যে মরিচগুলো আপনার উৎপাদিত হচ্ছে, যে এই মরিচ বিক্রি করে কি এই ব্যয় মেটানো সম্ভব?
না, সম্ভব না। খরচ হয় না। আর না করে পারছি না, করা লাগবো।
আর এখন বাজারে এই শুকনো মরিচের কেজি কত?
250।
250। তাহলে ধরেন আরো 2 মাস বা 5 মাস বা ধরেন 1 বছর পরে এই মরিচের দাম তো আরো বৃদ্ধি পাবে, তখন কি এই শুকনো মরিচগুলো বিক্রি করে ব্যয় কিছুটা হলেও কি লাঘব করা সম্ভব?
না, সম্ভব না।
কেন এমনটা, আপনার কাছে এমনটা কেন মনে হয় যে সম্ভব না?
সম্ভব না কেমন, দর কম, এই অন্তত কমের পক্ষে 700 টাকা থাকলে ওটুন গৃহস্থের ওটুন ফুসলো হইলে, 400 টাকা খাতো 300 টাকার উপরে পড়ে হিসাবে।
আর যারা দেখতে পাচ্ছি যে আপনার এই জমিতে যারা মরিচ উত্তোলনে কাজ করতেছে তাদেরকে আপনারা কি হিসাবে পারিশ্রমিক দেন?
1 কেজি, 4 কেজি করে দিতেছি, এক দুপুর মরিচ তোলা এলা যাইব গা। ধরেন না অনেক কয়টা বাজে, 1:30 বাজে আছে।
তাহলে সকাল কয়টা থেকে ওনারা মরিচ উত্তোলন শুরু করে?
সকাল 5টাতে।
তাহলে 5টা থেকে এই বেলা 1টা 1:30 পর্যন্ত ওনারা মরিচ উঠালে এখান থেকে 4 কেজি করে মরিচ তাদেরকে দেওয়া হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, 4 কেজি করে।
এই যে মরিচ দেওয়াটা, এটা আসলে আপনার কতদিন পর্যন্ত চলবে?
এটা চলবো আপনার রোজার 17-18 এর ভিতরে এর মধ্যে লাগবো 4 কেজি করে।
প্রতিদিন কি মানে এরকম শ্রমিকের সংখ্যা কি বাড়তেছে নাকি কমতেছে?
আস্তে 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 আস্তে
জমি থেকে, 1 বিঘা জমি থেকে কি পরিমাণ মরিচ আপনার মনে হয় যে আপনার উৎপাদন হবে একবার শেষ পর্যন্ত?
উৎপাদন হবে হ্যাঁ, 10 মণ উঠবো, 10 মণ, হ্যাঁ 10 মণ থাকবো, 10 মণ থাকবো।
মানে শুকানোর পরেও 10 মণ থাকবে। দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলবো এখানকার এই চরসমানিয়া গ্রামের স্থানীয় কৃষক, তরুণ উদ্যোক্তা, যিনি দীর্ঘ সময় ধরে মরিচ চাষ সহ অন্যান্য কৃষিজ উৎপাদনের সাথে জড়িত। আমরা সরাসরি জানতে চাইবো যে ওনার কাছে যে এখানকার যেই মরিচ, এই মরিচের চাহিদা দেশব্যাপী কেমন এবং উৎপাদন থেকে শুরু করে আনুষঙ্গিক বিষয় নিয়ে।
আসসালামু আলাইকুম।
আপনার নাম?
আমি মোহাম্মদ আরিফুল ইসলাম। আমি এই চরসনমানিয়ারই সন্তান। আর এখানে আমাদের পিতৃপুরুষ থেকে, বাপদাদা থেকে প্রায় আদি পেশাই আমরা জেনে আসছি যে এই মরিচের সাথে তাদের জীবন জীবিকা সব কিছু মরিচকে কেন্দ্র করে। আর আমিও সেই সুবাদে আমিও এই পেশার সাথে জড়িত হয়েছি। তবে এটা আমাদের একটা ঐতিহ্য। হ্যাঁ, এই লাল মরিচটা আমাদের অঞ্চলের একটা ঐতিহ্য। আমরা জেনে আসছি বাবা দাদা থেকে যে প্রায় 400 থেকে 500 বছর আগ থেকেই এই চর, আমরা এই চরটা নদী থেকে আলাদা হয়, আর সেখান থেকে এই মরিচের আবাদটা এখানে একটা ব্যাপক, এবং সবাই এখানে প্রায় মোটামুটি সবাই এই পেশার সাথে কম বেশ জড়িত। চাকরিজীবী থেকে সবাই অল্প পরিসরে, কেউ বৃহৎ পরিসরে এটা করে আসছে। আর সবচেয়ে বড় হচ্ছে আমাদের এই অঞ্চলের যে মরিচটা, এই মরিচটা সারা দেশব্যাপী একটা সুনাম কুড়িয়েছে, কারণ এর যে ঘ্রাণ এবং এই মরিচের যে ঝাঁজ, এটার সাথে আর কোনো মরিচের তুলনা হয় না। এটা যারা একবার ব্যবহার করেছে তারা প্রতিনিয়ত দূর দূর থেকে এই মরিচটা অধিক টাকা দিয়ে কিনতে আসে। আর এই পেশাটা সাথে সবাই সম্পর্কিত থাকা, এখানকার নির্ভর করে আমরা জীবিকা প্রায় 80% মানুষের জীবন জীবিকা এর উপরই চলে। আর এই মরিচের পাশাপাশি এখানে আরও কিছু ফসল হয়। এখানে টমেটো হয়, বেগুন হয়, তারপরে তরমুজও হয়, এখানে বাঙ্গি হয়, শসা হয়। তো যাই হয় মাশাল্লাহ এখানকার সকল ফসলেরই আপনার দামে এবং মানে একটা ভালো একটা সুনাম আমরা পাই। তা আপনাদের সবাইকে আমন্ত্রণ আমাদের গ্রাম দেখার জন্য।
আমি যদি আপনার কাছে আরেকটু জানতে চাই যে এই যে নদী অববাহিকা অঞ্চল, এই পুরাতন ব্রহ্মপুত্র নদের যে নদটা খননের পরে কি আপনাদের কৃষিজ উৎপাদন বৃদ্ধি পেয়েছে নাকি হ্রাস পেয়েছে?
যদিও আপনারা দেখতে পাচ্ছেন এখন যে নদীটা কিছু 2-3 বছর আগে এই নদীটা একে আরো ছোট হয়ে গেছিল, তারপরে খনন করা হয়েছে। খনন করার আগে এখানে আমাদের বড় আবাদ হতো, হ্যাঁ, কিছু অংশ বড় আবাদ হতো। সে বড় আবাদটা এখন নষ্ট হয়ে গেছে। তবে নতুন করে আবার চরের পরিমাণ বেড়ে গেছে। সেই কারণে এখন আমরা ওইখানে পেঁয়াজ রসুনও চাষ করতে পারছি, আর মরিচও চাষ করতে পারছি। আর এই বছর আবহাওয়া অনুকূলে থাকায় মাশাল্লাহ উৎপাদন আশার চেয়ে দ্বিগুণ হয়েছে। হ্যাঁ, আর কৃষক সার এবং অন্যান্য কীটনাশকের দাম বৃদ্ধির কারণে হয়তো খরচটাও বেড়ে গেছে। যদি ওই ধরনের সহযোগিতা কৃষক পায় তাহলে হয়তো এখানে আরও আবাদটা আরও প্রসারিত করা যেতে পারে। এবং নতুন কিছু জাত এবং মানেরও আমাদের সংকট আছে। কিছু জাত আছে আপনার অধিক ফলনশীল জাত, সেই জাতটা আমরা হয়তো অ্যাভেলেবেল পাই না। যদি সেই জাতটা আমরা পাই তাহলে হয়তো আমাদের উৎপাদনটা আরও বৃদ্ধি করার প্রচেষ্টা আমরা করতে পারতাম।
তো আমি যদি আরেকটু জানার চেষ্টা করি যে এই যে দুই পাশে, অর্থাৎ যে কদমতলী যে মাঠটাতে লাল মরিচ শুকনো হচ্ছে, এই এর দুই আশেপাশে যে জমিগুলো দেখতে পাচ্ছি আমরা, যে এখানে আনুমানিক আপনার ধারণা দেয় কত একর জমি হতে পারে মরিচ উৎপাদনে?
এখানে আমাদের আমি তো ওই হিসাবটা জানি না, তবে আমাদের এখানে আপনি ওই ডান দিকে তাকালে প্রায় এখানে নারান্দি পর্যন্ত প্রায় 5 কিলো ধরতে পারেন। এইদিকে আড়াল পর্যন্ত এদিকে 5 কিলো, আর প্রস্থটা প্রায় 1 কিলোর মতন। এই এরিয়ার ভিতরে এই মরিচ চাষ হয়। এর মধ্যে 80% জমিতে মরিচ চাষ হয়। কিছু কিছু জমিতে আপনার বড় অথবা আপনার বেগুন, টমেটো, শসা এগুলি চাষ হয়।
তো আমি যদি আরেকটু জানার চেষ্টা করি যে এই মরিচ আপনার কি মনে হয় যে আমাদের দেশীয় বাজারের বা দেশীয় মানুষের চাহিদা মিটিয়ে দেশের বাইরে রপ্তানি হচ্ছে?
হ্যাঁ, এই মরিচ দেশের বাহিরে রপ্তানো যদিও ওরকম ভাবে না, তবে যারা দেশের বাহিরে বিশেষ করে যারা বাহির থেকে ভ্রমণ করতে আসে তারা এই অঞ্চলের মরিচগুলো নিয়ে যাওয়ার আগ্রহে অনেকেই ছুটে আসে এবং আমরা প্রতিনিয়ত দেখছি যে বাহির থেকে নিয়ে যাচ্ছে। কিছুদিন আগে বাহিরের কিছু পর্যটকও এখানে ভ্রমণ করতে আমরা দেখেছি।
তো আমি আরেকটু জানতে চাইবো, সেটা হচ্ছে যে এখানকার যে স্থানীয় যারা কৃষক রয়েছেন, যারা এই মরিচের সাথে ওতপ্রোতভাবে জড়িত, তারা কি একজন কৃষক মানে ইচ্ছে করলেই এক বিঘা জমিতে মরিচ উৎপাদন করে সে কি তার পুরো বছরটা মানে স্বাচ্ছন্দ্যে বা মরিচ বিক্রি করে কাটাতে পারে?
হ্যাঁ, আসলে ফসলটা তো আসলে আল্লাহর দান। এটাতে যদি এই বছর যে আবহাওয়ার অনুকূল, অনুকূল আবহাওয়া আমাদের এখানে 1 বিঘার জমির মরিচ প্রায় 1 লক্ষ টাকার মতন বিক্রি হয়। তো মরিচের সাথে মানুষ আবার আরও যখন মরিচটা প্রথম চাষাবাদ করা হয়, সাথে আপনার টমেটোর চারা, বেগুনের চারা এগুলো বা লাল শাক এগুলি সাথে প্রথমত দেয়, সেগুলো বিক্রি করে তাদের মোটামুটি চলে যায়। আর পরবর্তীতে এককালীন যে মরিচটা আসে, আমরা হিসাব করে দেখছি যে লাল মরিচটা যদি ভালো ভালো ফসল হয়, এক বিঘা জমিতে 50 মণ লাল মরিচ হয়। সেক্ষেত্রে এটা দিয়ে সারা বছর সংরক্ষণ করে তারা এটা আস্তে আস্তে বিক্রি করে তারা খুব স্বাচ্ছন্দ্য তাদের সংসার চালাতে পারে।
জি, ধন্যবাদ। দর্শক, এতক্ষণ পর্যন্ত আমরা যুক্ত ছিলাম স্থানীয় কৃষি উদ্যোক্তা ওনার সাথে। দর্শক, জানিয়ে রাখি যে এখানকার লাল মরিচের সাথেই এই সম্মানীয় অঞ্চলের প্রায় 80% কৃষক জড়িত, ওতপ্রোতভাবে জড়িত, যারা এই কৃষিটাকে উপর নির্ভর করেই চলে তাদের জীবন জীবিকা। অভিযোগ রয়েছে দর্শক যে এখানকার কৃষকরা যদি ভালো মানের বীজ অর্থাৎ উচ্চ ফলনশীল বীজ, সার, অন্যান্য কীটনাশক তারা সঠিক সময়ে সরবরাহ পেত, তাহলে হয়তোবা এখানকার উৎপাদন আরও বেড়ে যেত। এমনটাই অভিযোগ এখানকার স্থানীয় মরিচ চাষিদের। সবুজ আহমেদ, ইউরেকা, kapasia.